ফের দুঃসাহসিক চুরির ঘটনা নেতাজিনগর থানার পুলিশের তৎপরতায় কয়েক ঘন্টার মধ্যেই গ্রেফতার অভিযুক্ত সোমবার জনপ্রিয় খাদ্য বিপণনী সংস্থা আপনজনের নাকতলার আউটলেটে ভোররাতে চুরির ঘটনা ঘটে সিসিটিভিতে শনাক্তকরণের পর পুলিশ গ্রেফতার করে সংস্থার কর্মী রবীন মণ্ডলকে আপনজনের কর্ণধার সমীরণ ঘোষ জানান ভোরবেলা দোকানে এসে চুরি করে রবীন মণ্ডল তার এই দোকানে যাতায়াত ছিল তাই জানতো কোথায় কোন জিনিস থাকে সকাল সাতটা নাগাদে সে নগদ অর্থ মাছ ও রান্নার সামগ্রী চুরি করে সে সব মিলিয়ে লক্ষাধিক টাকার জিনিস চুরি করে অভিযুক্ত এমনটাই অভিযোগ কর্ণধার সমীর মন্ডল সুন্দরবনের বাসিন্দা হলেও বর্তমানে সে সোনারপুরে থাকে নেতাজিনগর থানায় অভিযোগ দায়ের করেন সমীরন সিসিটিভি ফুটেজ দেখে অভিযুক্তকে শনাক্ত করে গ্রেফতার করা হয় পুলিশের এই তৎপরতায় খুশি সমীরন ঘোষ সহ নাকতলা এলাকার বাসিন্দারা সকাল সাতটা দশ নাগাদ আমাদের এক দোকানের কর্মচারী তো প্রায় অনেক দিন ধরে আমাদের দোকানে কাজ করতো তো সে আমাদের দোকানে ঢোকে এবং আমাদের দোকানের উপরে যে গোডাউন আছে গোডাউনের ওখান থেকে কিছু রান্নার সামগ্রী কিছু ক্যাশ টাকা কিছু আরও অন্যান্য ভেটকি মাছের যে সমস্ত ফুলের যে পটকা থাকে সেগুলো সমস্ত নিয়ে পালিয়ে গেছে আনুমানিক যা মোটামুটি যা ক্ষতিগ্রস্ত যা টাকা পয়সা এমন যদি ধরা যায় মিনিমাম ষাট থেকে সত্তর হাজার টাকা জিনিসপত্র নিয়ে পলাতক এবং তার যথাযথ আমরা পুলিশ থানায় গিয়ে কমপ্লেন করেছি জিডিও করে দেওয়া আছে না এরপরে আছে আস্থা আছে নিশ্চয়ই কিছু আমাদের ওপরে পুলিশের ওপরে পুরো ভরসা আছে এবং নিশ্চয়ই করবে দেখা যাক এরপরে কী হয় কতটা আতঙ্কে রয়েছেন আপনি আতঙ্ক থেকে বড়ো কথা হলো যে এই এখানে এরকম জায়গায় একদম জনবহুল একটা এরকম রাস্তার ওপরে এরকম একটা দোকান সেখানে এই দোকানের ভেতর থেকে গিয়ে এরকমভাবে যে নেওয়াটা এটাও একটা মারাত্মক আতঙ্কর মধ্যে দিয়ে আমরা সবাই আছি মানে আমি না আমার দোকানে আরও কিছু কর্মচারী আছে তারাও তো এখানে থাকে তাদেরও নিয়ে আমি নিজে খুব আতঙ্কিত এদের কীভাবে থাকবে বা না থাকবে আমার চিন্তিত আছে পুলিশের কথাটা আস্থা আস্থা রয়েছে পুলিশের ওপরে তো আস্থা রাখতেই হবে কারণ পুলিশ ছাড়া তো আমরা কোনো উপায় পাবো না নিশ্চয়ই ওনারা আমাদের যেভাবে জানিয়েছে যে আমরা যথাযথভাবে যত সিকৃ হোক এ ঘরে নেব বা এর যে শুরুয়া আছে সে সুরুয়া বার করে আশা করা যাক এটা নেব আচ্ছা আর কিছু বলার নেই এই ধরনের ঘটনা মানে প্রায় এরকম একটা জনগণের জায়গায় ঘটে গেলে সেই জায়গায় দাঁড়িয়ে কত রকম একটা ভয়ের বাতাবরণ তো সৃষ্টি অবশ্যই রয়েছে সে তো এরকম জায়গার মধ্যে দিয়ে এরকম একটা জিনিস এটা আবার মানে সাত সকালে এই মাঝে রাত দুপুরে হয়েছে এবং সকাল সাতটা দশে ওরকম সময়ের মধ্যে এরকম একটা জিনিস হয়ে যাওয়া তো ভাবতে গেলে গায়ে কাটা দেয় মতন অবস্থা ব্যুরো রিপোর্ট চ্যানেল টেন বিরোধীদের